বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর এটা হলো ওটস দিয়ে মজাদার খিচুড়ি রেসিপি। আর এই খিচুড়ি খেতে খুবই মজার হয়। চলুন এই ওটস সম্পর্কে জানা যাক। এটা আমি সবচেয়ে বড় যে ওটসের বয়ামটা, এটা আমি পাঁচশো আশি টাকা দিয়ে কিনেছি। যদিও এর মূল্য সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, কিন্তু বাজারে এর মূল্য আমি কিনে এনেছি পাঁচশো আশি টাকা দিয়ে। এটা দিয়ে বিভিন্ন রেসিপি করা যায়, আর আমি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ের, ছোটো মেয়ের ওজনটা অনেক বেড়ে গিয়েছে, ডাক্তারের কাছে গিয়েছিলাম, তার ওজন কমানো ইমিডিয়েটলিভাবে কমাতে হবে, সেজন্য আমি ওটস দিয়ে তাকে খিচুড়িটা রান্না করে দিব। আর ওটসটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। এটা খেলে অনেকক্ষণ ক্ষুধা লাগে না আর ওজনটাও কমে। যাদের ডায়াবেটিস তারা এটা খেতে পারেন, যেহেতু এখানে সুগার ফ্রি সেজন্য এটা দিয়ে বিভিন্ন রেসিপি করে আপনারা খেতে পারেন ভাতের বিকল্প হিসেবে। এটা আমি এখন মেপে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ। আর এখানে আমি হাফ কাপের মতন মসুর ডাল নিয়েছি, এটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে রান্নাতে চলে যাব। আর ওটসটা খেলে আপনাদের পেটে অনেকক্ষণ ক্ষুধা লাগবে না, নিশ্চিন্তভাবে থাকতে পারবেন। যারা সবসময় ক্ষুধা ক্ষুধা করে তারা এই ওটসের রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। আমরা সচরাচর সয়াবিন তেলটা খাই না, সরিষার তেলটা ইউজ করি। আমার মেয়ে একটু ঝালটা বেশি খাবে, একটু ঝাল দিলাম, কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মেরে চেড়ে নিচ্ছি। একটু লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যারা ওজন কমাতে চান তারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি এখন থেকে ওটস দিয়ে বিভিন্ন রেসিপি শেয়ার করব। আর এখন আমি দিয়ে দিলাম জিরা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন মসুর ডাল। আর মসুর ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে তিন কাপ পানি অ্যাড করে দিব। যেহেতু ডালটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ডালটা আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে ওটসগুলো দিয়ে দিচ্ছি, এক কাপের মতন ওটস। এখানে আমি আর এক কাপের মতন পানি দিব। ওটসটাতে একটু পানি দিলেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ডালটা আধা সিদ্ধ হয়েছে। এখন আমি লবণ ঝাল চেক করে নিচ্ছি, একটু ঢাকনি দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। রান্না হয়ে গিয়েছে, এখন এটা আমি পরিবেশন করব। আমার মেয়ের রাতের খাবার এটা আমি তৈরি করে দিলাম। সকালে কিংবা রাতে কিংবা দুপুরে এই খিচুড়িটা রান্না করে খেতে পারেন, খুবই মজাদার। গরম গরম একটা ডিম পোস্ট করে দিলাম সামান্য সরিষার তেল দিয়ে। এখন অর্ধেক খাবে, সকালে একটু দিব, সালাদ দিয়ে দিলাম টমেটো দিয়ে ওর রাতের খাবারটা দিয়ে দিলাম। ওর বিরাশি কেজি ওজন টার্গেট নিয়েছি ছাপ্পান্ন কেজিতে আনার জন্য। সবাই দোয়া করবেন। আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।